সবাই একটু
কারোর চোখে পানি থাকার তো কথা না, আমার নিজেরও থাকার কথা না। আর মায়ের বড় ছেলে আমি, ভাই বোনরা সবাই জানে। এবং দেখেন কত হৃদয় বিদারক পরিবারের কাছেই। আমি যখন মায়ের কাছে যাই, মানে ঢাকায় থাকে, মায়ের সাথে দেখা করি প্রতি মাসে একবার চেষ্টা করি যাওয়ার জন্য। খুব কষ্টের, খুব কষ্টের আসলে তো সবটাই তো কান্নায় ভেজা। এই কান্নার মধ্যে আছে আবেগ, আদর, প্রত্যাশা। তারপর মহান আল্লাহর কাছে শুকরিয়া আমি জীবিত। যারা ফিরে আসে নাই, মায়ের ডাক আমার খুব কষ্ট হয়। তারা আমার জিজ্ঞেস করে যখন কেউ, আঙ্কেল আমার বাবাকে দেখছেন কিনা, কি উত্তর আছে বলেন? কোনো উত্তর নাই, মাথা নিচু হয়ে আসে। এমন একটা জাতি, মানে এক জাতির দেশ, একটা লোক মারা গেছে না জীবিত আছে তা বলতে পারতেছি না। পাকিস্তান কি এটা করছিল? যার কথা বলে আজকে আমরা যুদ্ধ করলাম, কি লাভটা হইল? একটা ভিনদেশি লোক গালি দিতে পারে দুইটা, মানা যায়, আর স্বদেশি গালি দেওয়ার কাম্য না। প্রতিটা দিন জীবন মনে করেন মায়ের কাছে বাবা ফিরে, ছেলে ফিরে আসবে, মা ঘুমাইতো না আমার বাসায়, ফিরে আসবে, আমার বউ বাচ্চা ঘুমাইতো না। একটা কলিং বেল হলে সবাই উকি মেরে দেখতো, এই বুঝি আসলো। এটা ছিল আমাদের জীবন ব্যবস্থা পরিবারের। সেম টু মি, আমি ওখানে মনে করতাম আয়নাঘরে আমার বউকে হয়তো বিয়ে করে বিয়ে হয়ে গেছে বা কেউ বিয়ে করছে, বাধ্য হয়েছে। মেয়েদের বিয়ে হয়তো যথার্থ হয় নাই। আমার একটা কাম্য ছিল, আমি কোনো মেয়েকে আমার তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিব না। সেটার জন্য আমি চেষ্টা করতাম যে সেটা মনে হবে না। অনেক সময় বাধ্য হয়ে অনেক কিছু করতে হয়। আল্লাহর কাছে বলতাম, আল্লাহ তুমি ন্যায় বিচার করো। মায়ের একই কথা। দেখেন আমি ওই যে বললাম, প্রথমে কমিশন পাই হিল ট্র্যাক্টসে, এটা চুরাশি সালের দশই জুন।
কত সালে?
ওই সময় আমি দেখি যে প্রতিদিন মারামারি হচ্ছে, আর মারামারির কারণ হলো ভারত। কারণ ছাড়া আমরা যুদ্ধ করতেছি স্বাধীনতার পরে, যেটা কাম্য না। ভারত হওয়ার কথা ছিল আমাদের আসল বন্ধু, কাছের বন্ধু, একে অপরের আস্থার জায়গায় থাকবো। তো সেই জিনিসটা তো হয় নাই। উনি সৃষ্টি করছেন শান্তি বাহিনী, আমাদের অনেক অফিসার মারা গেছে এবং অনেক রিকভারি করছেন শহীদ জিয়া এখান থেকে শান্তিপূর্ণ সমাধান করার জন্য। ভারত সেটাও করতে দেয় নাই। উনি সৃষ্টি করলেন এই সন্টুলামের বিপক্ষে প্রীতি কুমার চাকমার গ্রুপ, তা দিয়ে আবার সংঘর্ষ। তো এই যুদ্ধের মধ্যে বড় হই। আর এই যে মনে করেন এন্টি ইন্ডিয়ান হয়ে যায়, ধারণ করি, বুকে ধারণ করি এন্টি ইন্ডিয়ান। আমাদের এক দর্শন হলো শত্রু শত্রু আমার বন্ধু।
অর্থাৎ ভারতের স্বাধীনতা স্বাধীনতাকে আমাকে আমি সম্মান করি, স্যালুট দিই। তারা আমার অনেক তথ্য দেয়, অনেক কাজে লাগে আমার আমার নিজের দেশের সন্ত্রাসীকে চিহ্নিত করতে। এটা হলো বাস্তবতা। আমি একইভাবে মনে করি রোহিঙ্গাদের সম্মান করি, তাদের উপরে শ্রদ্ধা থাকে আমার। আমি যতটুকু না পারলে না অতটুকু কঠিন ছিলাম, বাট বাকিটা বাধ্য হয়েছে করতে, কিছু করার ছিল না। সেম ফিলিস্তিনিদের আমি মুসলমানদেরকে সম্মান করি, ভালোবাসা, আল্লাহর কাছে দোয়া করি, সেম টু কাশ্মীর। তা আমার এই যে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, এটা ভারতের খুব গায়ে লাগতো। তারপরে মনে করেন ছয় সাত পাঁচ ছয় সাত এই সময়টা র্যাবে ছিলাম আমি। এই সময় মূল সময় জেএমবির, এই জেএমবি দমনে আমার ভূমিকা অনেক। এইটা হলো মূল টার্গেট, এটা হলো মূল র্যাব সেভেনের সিও মূল টার্গেট।
আপনি র্যাব সাতের অধিনায়ক ছিলেন।
তো ওই এক্সপ্লোসিভ গায়ে লেখা থাকতো মেড ইন india. আমাদের দুর্ভাগ্যজনক চট্টগ্রামের সাংবাদিকরা ওইটাকে হাইলাইট করেন নাই। আমি চিৎকার দিয়ে বলতেছিলাম, ওইটাই আবার আবার অনলাইনে চলে আসতো, ইন্টারনেটে, সিও কমান্ডিং অফিসার শাউট করছেন কেন এই ল্যাম্পটা লেখা হয়নি। আমাদের দুর্ভাগ্য দেখেন, মাওলানা দেলোয়ার হোসেন
এই জিনিসটা কি একটু বলেন তো?
জেএমবি দমন করা হলে, যেমন চিটাগাঙ্গের বিভাগীয় কমান্ডার ছিল মোহাম্মদ, তো মোহাম্মদের জ্বালায় আমি আসলে বিরক্ত হয়ে গেছি। আজকে এখানে বোম ব্লাস্ট চিটাগাং টাউনের মধ্যে, একটা সেন্সিটিভ এরিয়া, পোর্ট এলাকা মনে করেন, পেট্রোলিয়াম অনেক কিছু জায়গা, তো যখন যেখানে সেখানে বোম লাগাই দিল তো এটা ম্যাসাকার। দেশের হার্ট সেন্টার হলো পোর্ট এবং তেলের ইয়াগার, তেল লক্ষ্যমানের জন্য বিশাল একটা জায়গা পোর্টে, চিটাগাং পোর্টের এখানে। এইখানে যে বোম ব্লাস্ট হয় বা চিটাগাং সিটিতে, এটা আসলে আমাদের অনেক বড় চ্যালেঞ্জ। আমরা কিন্তু ধর্মীয় শিক্ষায় কিন্তু শিক্ষিত না। দেওয়া দেওয়া কি বলে আলিয়া মাদ্রাসা কি আর কওমি মাদ্রাসা কি, এটাই আমরা জানতাম না। তা আমাদেরকে শিখতে হয়েছে, কাজ করতে হয়েছে। তো মোহাম্মদকে যখন ধরি, কনে গুলজার আমারে বলে, উনি তো বলে যে তুমি একটু এই জায়গায় যাও, সিটি গেটের কাছে যাও, উল্টো পাশে একটা রাস্তার মধ্যে দেখো একটা পানি ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির একশো গজের মধ্যে একটা বাড়ি আছে, যে বাড়িতে মোহাম্মদ থাকতো। বলেন তত্ত্ব ছিল এইটা। আমি সন্ধ্যার পরে আমার টিম নিয়ে যাই, চিটাগাং গেটে একটু দূরে রাখি। তো মোহাম্মদ তখন চিটাগাং পলিটেকনিক্যালে ধরা পড়ে অন্যরা, সে কিন্তু পলায় যায়। তো পলায় মোহাম্মদ জেএমবির বিভাগীয় কমান্ডার, সে ইয়াং ছেলে।
জেএমবি জেএমবি
তখনই অনেক এক্সপ্লোসিভ উদ্ধার করা হয় তার বাসা থেকে। তো ওই বাসা যখন নক করি, আমি কয়েকটা বাসা নক করি, কথা বলি আমি নিজে, সিভিল ড্রেস, একদম জুব্বা টাইপ ড্রেস, মানে জুব্বা পরা ভেরি ক্যাজুয়াল ড্রেস। নক করলে সব বাড়ি কথা বলে বুঝি না ফ্যামিলি আছে নাই। তো এটা একটা বাড়ি নক করার পর একটা ছেলে বাইরে এসে, এবারে মালিক কি? সব মালিক বাইরে আছে, তুমি কি? আমি বাড়িতে গেছি।
তুমি কে? আমি বেড়াইতে আইছি। সে হলো কক্সবাজারের জেলা কমান্ডার, এ সেখানে আশ্রয় নিয়েছে বিভাগীয় কমান্ডারের বাসায়। আমি বললাম এত টাকা থাকতে দেশে বোমা বোম টোম ফুটতেছে, তুমি এখন বেড়াইতেছো, দৌড়ে দু চারটা চড় থাপ্পড় লাগাই। তখন দেখি যে এই ভিতরের অবস্থায়। তো অপেক্ষা করতে থাকি, রাতে এগারোটা সাড়ে এগারোটার দিকে মোহাম্মদ আসে। তখন জাপটাই আমি তাহলে ধরে ফেলি বাসায়, আমি নিজেই জাপটাই ধরছি, দরজা আমি খুলছি।
সরাসরি
আমার সব অপারেশন কিন্তু ভাই আমার নিজের করা, কেউ বলতে পারবে না আমি কমান্ডার, নো। আমি হয় স্কাউট না এক নম্বর না দুই নম্বর থাকি, আর সেন্সিটিভ জায়গায় আমি নিজের সামনে থাকি। আমি এটা আমার ধার, আমি মানে একেবারে মাথা মাথায় ঢুকে গেছে যে আমায় আমি যতটা সেন্সিবল কাজ করতে পারবো আমার সৈনিক অতটা পারবে না, ভুল করে ফেলবে, তখন কষ্টটা আমার লাগবে। তা আমি ভুল করে অসুবিধা নাই, কষ্টটা আমার উপর দিয়ে যাক। আর যে সৈনিক ভুলের জন্য যে মারা যায়, আমাকে যে কোর্ট অফ ইনকোয়ারি ফেস করতে হবে, এর চেয়ে বাবাই নিজে করা ভালো। তা আমি নিজেই করতাম সব কিছু, আমি চান্স দিতাম না কোনো কিছুতে। সেন্সিটিভ স্পর্শকাতর জায়গায় আমি নিজে থাকতাম। ওকে মোহাম্মদকে ধরার পরে এই এক্সপ্লোসিভ পাইলে সে এক্সপ্লোসিভ গায়ে লেখা মেড ইন india, সাংবাদিকরা সেটা ক্যাচ করতেছে না, দেলোয়ার হোসেন সাঈদীর কাছে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো আমি রেগেই যাই এক সময়, তো ওই জন্য বললাম এক্সপ্লোসিভগুলো india,
মানে ওরা মানে সাংবাদিকরা তখন
দেলোয়ার হোসেন সাঈদীর ক্যাসেট মোহাম্মদের বাস থেকে আনছি।
মানে মোহাম্মদের সাথে পাইছে।
তো এগুলি তো আসলে কোথায় দেলোয়ার হোসেন সাঈদী আর কোথায় এক্সপ্লোসিভ, আমরা এগুলি না দেখাই পাওয়ার জেল, পাওয়ার জেল লোক বেশ সবচেয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্সপ্লোসিভ বিস্ফোরক। এটা দিয়ে কী করতো, বড় বিল্ডিংয়ে যদি লাগাই দেওয়া হয় ব্লাস্ট করে বিল্ডিংটা ধ্বংস হয়ে যাবে। তা এটা দিয়ে আমাদের আমরা একটা না অসংখ্য আমাদের ইয়ে ছিল, কুমিল্লায় ইয়ে ড্যামেজ করা, এক
আপনার কাছে কি মনে হয় যে এগুলি ভারত সাপ্লাই দিত?
মনে হওয়ার তো কিছু নাই, লেখাই তো আছে ডকুমেন্ট করা। ভারত করতে স্বেচ্ছা পরিণত হইয়া আপনি ভারত কাকে চুজ করবে? হ্যাঁ, ভারত যদি সুযোগ করতে পারতো আমাকে চুজ করতো, কিন্তু ম্যানেজ করতে পারবে না। ওই সময় দেখেন এই জেএমবি গঠন হয়েছে নাটোর এলাকায়, লোকজন ভুল কথা বলে, ওরা কেন গঠন করছে? দুলু ভাই নিয়ে গেছে, দুলু ভাই নিয়ে গেছে, তার আপন আত্মীয় সাতজন মারা গেছে নাটোরে, জবাই করে মারছে সর্বহারা। এদের দমন করার জন্য এই হুজুর পার্টিকে পাইছে, ওনার পার্শ্ববর্তী এলাকা, এনাদের বলছে ভাই একটু ঠিক করে দেন পারেন কিনা। এরা এসে সুন্দর দল গঠন, দল বাহিনী মানে বাহিনী বানায় বাস নিয়ে ডিউটি করতো। তাদেরকে যখন এরা মিডিয়ায় চলে আসলো, বাস নিয়ে ডিউটি করতেছে, সরবরাহ ধরে পিটাই মেরে ফেলছে, ঝুলাইয়া পিটাইতেছে। এটা ইন্ডিয়ান এম্বাসির নজরে পড়ে, তারাই তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে এবং বলে Bangladesh তো খুব সহজ। এখন যদি মনে করেন এই ছাত্রদের বিপ্লব দেখে যদি মনে করেন কোনো একটা দল মনে করে যদি হাজার পাঁচেক দশক লোক জোগাড় করলে তো সরকার পতন হয়ে যায়, অস্বাভাবিক কিছু না, বা দর্শনটা খারাপ। আপনি কেন করবেন জনগণ সমর্থন বাইরে? আবার এখনও আন্দোলন করলে তো পুলিশ গুলি করবে না, তো বিপদে ফেলানো যায় তো, তাহলে ছাত্র সংগঠন যেখানে সেখানে বসে পড়তে, এটা তো কাম্য না, তো কঠোর হইতে হবে। তো ওইটাকে ব্যবহার করছে ভারত বিএনপির সময়, এটা করো, করলে এটা ভালো কাজ হবে। এর আগে চেষ্টা করছে একুশে আগস্ট, এটাও ভারতের হস্তক্ষেপ, ভারতের কর মানে কারিশমা। সরবরাহকে ব্যবহার করা হয়েছে জামাত মানে দমন করার জন্য, জেএমবিকে দমন করা ইউজ করা হয়েছে। এখন বুঝতে হবে দুর্গম এলাকায় এলাকার লোক যদি প্রতিবাদ না করে, প্রতিরোধ না করে, বাইরের পুলিশ তো এটা পারবে না, পুলিশ তো ওইভাবে ইকুইপ না। দূরের থেকে পুলিশ নৌকা নিয়ে যাবে, পদায় মায়ের খেতেও পারে, ওই এলাকাগুলো এরকম। তো এই জেএমবির লোকগুলো এসে ওখানে আশ্রয় নেয় নাটোরে, নিয়ে ওই জায়গায় তারা সর্বহারা মুক্ত করে ফেলে। সর্বহারা মুক্ত করে ফেলা মানে একটা ভালো একটা দর্শন। কীভাবে? এলাকার লোকজন রাতে পাহারা দিত বাস নিয়ে, আর জেএমবি সহ। এইটাকে চুজ করে র, এই লোকটাকে আমরা কাজে লাগাই, এর ভীষণ আছে। তার মধ্যে জঙ্গি, এর মধ্যে ওই ভদ্রলোক হলেন গিয়া মদিনায় পড়াশোনা,
মোহাম্মদ।
মোহাম্মদ মোহাম্মদ না, শাইখ আব্দুর রহমান, মদিনায় পড়াশোনা করা লোক, সুতরাং তাকে ব্যবহার করি।
ও আচ্ছা,
ইনিও না বুঝে বোকার মতো কাজ করছেন। যে মোহাম্মদ বা সালাউদ্দিন সবাইকে জিজ্ঞেস করলাম কেন করছো? আমাদের শায়েখ করছে, আমরা তো বাইরে দিতে পারি না, আমরা তো চাইনি এটা করতে। ওই ধর্মীয় বিধানের মধ্যে আছে, নেতা যা করে তাই মানতে হবে। আর এটা করতে এত ড্যামেজ হয়েছে। তবে আমি ব্যক্তিগত মনে করি আমার হোলি কোরআন পরিষ্কার বলে দিচ্ছে, কোন নিরপরাধ লোককে আপনি আঘাত করতে পারবেন না।
কিন্তু মানে ওরা
যে করেন কোনো একজনকে করেন, পুরো বিশ্ববাসীকে করলেন। মহান আল্লাহ তার হোলি কোরআন পরিষ্কার এবং কোনো সহি গ্রন্থগুলিতে এগুলি নাই, নিরপরাধ লোককে আপনি আঘাত করতে পারেন না। এখন আমাদের হুজুরা নিজেদের মতো করে বানাইয়া, this is not fair.
কিন্তু মানে মেইন স্ট্রিমের হুজুররা তো তাদেরকে ইয়া করে না, ওন করে না,
তো মেসরা হুজুররা না না মেজরা ওই সময় তারা মোটামুটি খুশি। এনারা মনে করেন যে আমরা
সরবরাহ দমন করছে।
তাগুত করতেছি, তাগুত অনুসরণ করতেছি, রেখে দেন রেখে দেন, তাগুত অনুসরণ করতেছি, বাট এটা তো কাম্য না আসলে, তাগুত অনুসরণ করি নাই। এখন তাদের দর্শনটা তো ঠিক নাই। আপনার মূল জিনিস হলো কি, আপনার ধর্মীয় মূল্যবোধের বাইরে কোনো কাজ করতে পারবেন না। আর আমার ধর্ম কিন্তু কখনো কিছু বলে না এগুলি ব্যাপারে, যে আপনি মূল্যবোধের বাইরে করেন।
এখন এই আপনি যখন মোহাম্মদকে ধরলেন, আপনি মোহাম্মদকে ধরলেন, ওই বাহিনীটা পুরাটাই আপনার আপনার ক্যাপচারে চলে আসলো।
আস্তে আস্তে ওই চিটাগাং বিভাগে সব নিয়ে আসি নিয়ন্ত্রণে। আর মূলত মোহাম্মদকে ধরার পেছনে বা এই যে আমি আমার জানতে পারছি, কিন্তু
কর্নেল গুলজার।
কর্নেল গুলজার না, আমাদের সব তো একই প্যাটার্ন। গুলজার বলেন, আমি বলেন, আমার মেজর বলেন, লেফটেন্যান্ট কর্নেল বলেন বা জেনারেল বলেন, আর ওই সেকেন্ড লেফটেন্যান্ট বলেন, আমরা তো প্যাটার্ন এক। আমরা দেওবন্দ বুঝি না, আলিয়া বুঝি না, কমিও বুঝি না। এটা আমাদের হাতে ধরায় দেয় নিজাম ইয়া নিজামী সাহেব।
মন্ত্রী ছিলেন জামাত ইসলামের নিজামী সাহেব, ইনি আমাদের দুইটা সোর্স দেন গোল্ডেন গুলজারকে। এই লোকটা দুইটা সোর্স ছিল জেএমবি ভিতরের লোক। নিজামী সাহেবের মধ্যে আনুগত্য ছিল, ভালোবাসা ছিল, সে এসে নিজামী সাহেবের কাছে আত্মসমর্পণ করে বাবর হাতে দেয়, বাবর গুলজার হাতে ধরায় দেয়। এইটা দিয়ে আমরা সাফল্য ঢুকি। একবার ঢুকতে পারলে মনে করেন আপনাদের উৎসাহ থাকে, আপনার দেশপ্রেম থাকে, আপনি কিন্তু ওই শাখা পোশাখা দিয়ে ঢুকে দিতে পারবেন। তা আমরা সেটা করছি, কারণ গুলজারও একই কাজ করছেন, আমি যতটুকু পাইছি অতর মধ্যে আমি অতটুকু করছি, সর্বত্র চেষ্টা করছি। উনি দেশকে ভালোবাসতেন, উনি বেশি কোরআন, হোলি কোরআনটা ভালো করে বুঝতেন কি এই মানুষ মারা ইসলামের কারণে ইসলামের ক্ষতি হচ্ছে, মুসলমানের ক্ষতি হচ্ছে, ভাবমূর্তি ক্ষতি হচ্ছে, এটা কেন করবেন? নিয়ম মেনে আসেন, চলেন, আপনি দাওয়াত দেন, আপনি দল ঠিক করেন, অসুবিধা নাই। বাট এইটা নিয়মে, এই জন্য নিজামী সাহেবের কাছে ওরা গেছে দুইজন, যোগাযোগ ছিল, একজন সাতক্ষীরার ছেলে আমি জানি, আরেকজনটা গোপনে ছিল। এমন তো ওদের মাধ্যমে আমাদের সফলতা আসে। ওটা দিয়ে আমরা ঢুকি এবং জেএমবিটা ইন নাটশেল সব ক্লিন করে করা হয়। পাশাপাশি কথা আছে, একেবারে সাধু পুরুষ আমি না, আমি বলছি আপনাকে সেভেন সিস্টারের লোকজন আমাদের এলাকায় চলাফেরা করে এবং তাদের আসে তাদের পারিবারিক কারণে আসে। এদের অধিকাংশই দেখা যায় সীমান্তবর্তী এলাকায় বিয়ে শাদী করে, কারণ অকারে Bangladesh থেকে তাদের অনেক কিছু নিতে হয়, ইভেন চাল ডাল অনেক, ইভেন তেল, আমার দা আছে না, বৈঠা, কোদাল, এগুলি লাগে। ভারতের পাশে দাম বেশি আর পাওয়াও যায় না, তো Bangladesh থেকে এগুলি ক্রয় করে। শীতের পোশাক এগুলি লাগে, তো কারণ করে ওরা সীমান্তে আসে। অনেকে আবার সীমান্তে বিয়ে করা আছে। এই সীমান্ত বলতে শুনতে আপনি যদি মনে করেন হিলট্রাস তা না, এই সীমান্ত আমাদের এই জামালপুর থেকে শুরু করে ঝিনাইগাতি থেকে শুরু করে সিলেট হয়ে পুরো কুমিল্লা বাউন্ডারি দিয়া হবিগঞ্জের পুরো সীমান্ত, পুরো সীমান্ত হলো উপজাতি ভরা অধ্যুষিত এলাকা। তো এখানে আমাদের আসলে আমাদের তো কোনো ক্ষতি নাই। আমি তো আগেই বলছি শত্রু শত্রু আমার বন্ধু, আমাকে যদি কেউ না বলে যে এইটা শান্তি বাহিনী বা এটা দেশের ক্ষতিকর, আমি জানবো কেমনে? কেউ তো বলতে হবে। কেন একটা চাকমা আমাকে বলবে এইবার এটা শান্তি বাহিনী থাকে, কি কারণে বলবে বলেন তো? পাকিস্তানের সময় আমরা কি বলছিল আমাদের মুক্তিবাহিনীদের যে যে যারা আজকে যারা মুক্তিবাহিনী ছিল এদেরকে আমাদের লোকরা দেখাই দিত না, কারণ ভালোবাসতো। তো আজকে যারা শান্তিবাহিনী তাদেরকে এলাকার লোকরা ভালোবাসে, খারাপ হলেও ভালোবাসে, মনে করে যে আমার চাকমা তো। আমাদের সফলতা ওইখানে হয়েছে যেখানে আমি চাকমাদেরকে আপন করে নিতে পারতে পারছি, এবং ওই সোর্স যখন বিশ্বাস করে ধারণ করে যে এই লোকটা আর্মির, এই অফিসারটা আর্মির, আমার জনগোষ্ঠীতে ভালো কাজ করতেছে, বন্ধুর মতো বিপদে আমার সাহায্য করবে, তখনই সে আসে, আর তখনই আসে সফলতা। আমার এই সেকেন্ড লেফটেন্যান্ট থাকতে যেই সোর্স ছিল ওই চুরাশি সালের সোর্স এখনও পরিচিত ভাই। এই আরাকান আর্মি সোর্স বলেন আর রোহিঙ্গা বলেন, রাখাইন বলেন, সব আমার এখনও পরিচিত। আমি অনেক কল আমাকে রিসিভ করতে হয়, আমি অনেক ওদের বিয়া শাদি আত্মীয় স্বজন আমি যাই।
আমি দেখা করি, আমি যোগাযোগ মেনটেন করি, কারণ আমি তো বন্ধু সিস্টেম, বন্ধু বানিয়ে নিয়েছি। আপনার সোর্স যতক্ষণ পর্যন্ত আপনার বন্ধু না হবে আপনার তথ্য ভালো পাবেন না, আপনার বিপদে পড়বেন। আপনি যতক্ষণ পর্যন্ত দেশকে ভালোবাসবেন তো এলাকার লোকদেরকে ভালোবাসতে হবে। কারণ আমাদের ওই ভীষণই সমস্যা হয়ে গেছে, আমরা মনে করি আমি বাঙালি, ওরা নন বাঙালি, শত্রু না। এক পতাকা নিচে থাকবো, সবাইকে নিয়ে থাকবো, একটা দামাদামি আস্থা জায়গায় আসতে হবে। এটা না আসা পর্যন্ত আপনার পার্বত্য সমস্যাটার সমাধান হবে না।